Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস টোয়েন্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা পঁচিশ এগারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের কুড়িখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে একজন ডেয়ারি মালিক তিন ধরনের দুধ বিক্রি করে, ফুল ক্রিম, টোড এবং ডবল টোড। এক লিটারের প্যাকেট করে পাঁচশো আঠাশ লিটার দুধ বিক্রি করে। আচ্ছা, টোড দুধের প্যাকেটের বিক্রি ফুল ক্রিমের প্যাকেটের থেকে এইট্টি পার্সেন্ট বেশি, অর্থাৎ একশো হলে এটা কত না একশো আশি। অর্থাৎ আমি যদি এখান থেকে কাটাকুটি করি, দেখো এখানে যদি একশো হয় তাহলে এটা কত হচ্ছে না একশো আশি, ঠিক আছে। আচ্ছা, আমি এটাই থাক আপাতত। তাহলে এখানে ধরো ধরে নিচ্ছি এটা তোমার টোড দুধের প্যাকেটের বিক্রি ফুল ক্রিম, এটা হচ্ছে তোমার ফুল ক্রিম, এটা হচ্ছে তোমার টোড মিল্ক, ঠিক আছে, একশো আশি। নেক্সট কী বলছে দেখো, এখানে ডবল টোডের দুধের বিক্রি কিন্তু আবার টোডের থেকে সিক্সটি পার্সেন্ট কম, অর্থাৎ এখানে ডবল টোড ডিটিটা কী হবে না একশো আশির ওপর সিক্সটি পার্সেন্ট কম মানে কি আমি ফর্টি বাই হান্ড্রেড লিখতে পারি। তার এখানে কত পাচ্ছি আমরা না বাহাত্তর পাচ্ছি। তো বলছে এখন উনি প্রতিদিন ডবল টোড কতগুলি প্যাকেট বিক্রি করেন, এই তিনটে যোগ করলে কত হবে না পাঁচশো আঠাশ হবে, ঠিক আছে। পাঁচশো আঠাশ লিটার দুধ মানেই কি না পাঁচশো আঠাশ লিটার মানে পাঁচশো আঠাশটা প্যাকেট, কারণ এখানে এক লিটারের প্যাকেট করে বিক্রি করছে প্রত্যেকটা। তো এখান থেকে পাচ্ছি আমি দুশো আশি আর এখান থেকে পাচ্ছি আমি বাহাত্তর, দুশো আশি আর বাহাত্তর যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো বাহান্ন। এখন এই তিনশো বাহান্ন সমান সমান হচ্ছে পাঁচশো আঠাশ। তাহলে এখান থেকে আমাদের দরকার কি, কার মানটা দরকার না ডবল টোড, অর্থাৎ বাহাত্তরের মানটা আমার এখান থেকে দরকার। বাহাত্তরের মানটা কত, তাহলে পাঁচশো আঠাশ বাই হচ্ছে তিনশো বাহান্ন ইন্টু হচ্ছে এখান থেকে বাহাত্তর। আচ্ছা দেখি কী দিয়ে কাটা যায়, দেখি আমরা ছত্রিশ, আচ্ছা একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর দিয়ে কাটলে ওপরে হয় তোমার তিন, তলায় হয় দেখো দুই, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ, ছত্রিশ তিনে হচ্ছে একশো আট, তাহলে বাহাত্তরের মান পেয়ে গেলাম আমরা একশো আট, অর্থাৎ একশো আটটা প্যাকেট বিক্রি করেন, অপশান সি। নেক্সট দেখো কি বলছে এখানে, যদি প্রতিটা কলা সাত টাকা দামের পরিবর্তে দশ টাকা দামে বিক্রি করা হয় তবে কিছু কলার বিক্রয়ের মধ্যে অন্তর কত হচ্ছে না নশো নব্বই টাকা। আমি ধরলাম এক্স খানা কলা, সেক্ষেত্রে সাত টাকা দামে বিক্রি করলে কী হবে না সেভেন এক্স, আর দশ টাকা বিক্রি করলে কী হবে না টেন এক্স। এখন এদের মধ্যে যে অন্তর থ্রি এক্স, এটা সমান সমান কত না নশো নব্বই, অর্থাৎ এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি আমি কত নশো নব্বই বাই তিন, মানে এখান থেকে পাচ্ছি আমি তিনশো তিরিশটা কলা, ঠিক আছে। আচ্ছা এখন কি বলি দেখো, যদি সমস্ত কলার ক্রয় মূল্য উনিশশো আশি টাকা হয় এবং অর্জিত লাভ এইটিন পার্সেন্ট হয় তবে দশটা কলার বিক্রয় মূল্য কত হবে? তাহলে তিনশো তিরিশ টাকা হচ্ছে, তিনশো তিরিশটা কলার ক্রয় মূল্য কত না উনিশশো আশি, তাহলে এখান থেকে একটা কলার কত না উনিশশো আশি বাই হচ্ছে তিনশো তিরিশ, শূন্য শূন্য কাটলে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ঠিক আছে, একটা কলার দাম এটা। এখন এটাকেই আমি কি করবো না বিক্রয় মূল্য নিয়ে চলে যাব, ঠিক আছে। দেখো ছ টাকা হচ্ছে ক্রয় মূল্য, আমার লাভ হবে কত না আঠেরো পার্সেন্ট লাভ, মানে একশো আট বাই দশ, একশো আঠেরো সরি একশো আঠেরো বাই একশো হচ্ছে আমার বিক্রয় মূল্য এক একটা কলার ক্ষেত্রে। দেখো এর সাথে আমি একটা দশ গুণ করছি, কারণ এখানে বলেছে দশটা কলার বিক্রয় মূল্য কত, তো একটা শূন্য এক শূন্য কেটে যাচ্ছে এখান থেকে। দেখো একশো আঠেরো ইন্টু ছয় করা মানে ছ আটটা আটচল্লিশের আট, হাতে রয়েছে আমাদের চার, ছেষট্টি চার সত্তর, মানে সত্তর পয়েন্ট আট, সত্তর পয়েন্ট আট মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোনো একটা কাজ করতে এ যা সময় নেয় বি একই কাজ করতে তার পাঁচ গুণ সময় নেয়, ঠিক আছে। এটা ধরো এ, এটা ধরো বি, এটা ধরো দিন, ঠিক আছে। এ যা সময় নেয়, আমি ধরলাম এ যদি একদিন নেয়, বি নিচ্ছে কদিন না পাঁচ দিন নিচ্ছে, ঠিক আছে, পাঁচ গুণ সময় নিচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো যদি আমি এফিসিয়েন্সি বার করি কী হবে না নিশ্চয়ই উল্টে যাবে, ফাইভ আর ওয়ান, ঠিক আছে, ফাইভ is to one বা ফাইভ ওয়ান। একসাথে কাজ করলে কাজটা আবার দেখো পনেরো দিনে শেষ হয়ে যাচ্ছে। দেখো মোট এফিসিয়েন্সি কত হলো এখান থেকে না পাঁচ যোগ এক মানে ছয়, তাহলে টোটাল ওয়ার্কটা কত হবে দেখো একদিনে করে ছয় ইউনিট, তাহলে পনেরো দিনে করেছে পনেরো ইন্টু ছয় নব্বই, এইটাই হচ্ছে আমাদের মোট কাজ। এখন এই কাজটা কি হচ্ছে দেখো ওই কাজটা এ একা করতে কদিন লাগবে, তাহলে রিকোয়ার্ড ডেজ কী হবে নব্বই হচ্ছে মোট কাজ, ওপরে বসে গেছে, আর এর এফিসিয়েন্সি কত এখানে দেখো পাঁচ, তাহলে নব্বই বাই পাঁচ করা মানে এখান থেকে পেয়েছি আমি আঠেরো, আঠেরো দিন, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এবিসি হচ্ছে তিনটে সংখ্যা, এ বির থেকে এত পার্সেন্ট বেশি, সি আবার এর থেকে এত পার্সেন্ট কম, বি সির থেকে শতকরা কত বেশি, তাহলে এ বি সি তিনটে রয়েছে এখানে, ধরলাম আমি বি হচ্ছে এখান থেকে একশো, তাহলে এ কত হবে নিশ্চয়ই একশো পঁয়তাল্লিশ, সি আবার কি হবে না এর থেকে সিক্সটি পার্সেন্ট কম, মানে একশো পঁয়তাল্লিশের ওপর আমি চল্লিশ বাই একশো চাপাচ্ছি, তো এখান থেকে শূন্য শূন্য কাটে এখান থেকে, এখান থেকে কত পাচ্ছি দেখো এখান থেকে চার দিয়ে কাটলে, আচ্ছা পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা উনত্রিশ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে দুই, মানে আটান্ন পাচ্ছি আমরা, ঠিক আছে ফিফটি এইট। এখন বলছে দেখো যে বি, এই বি সির থেকে শতকরা কত বেশি, দেখো কত বেশি, দেখো এখানে পাচ্ছি আমরা দেখো বিয়াল্লিশ বেশি, ঠিক আছে বিয়াল্লিশ বেশি, তাহলে বিয়াল্লিশ বেশি কতর ওপর না আটান্নর ওপর বেশি এটা, তাহলে একশোর ওপর কত বেশি, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা একুশ, এখানে পাচ্ছি আমরা উনত্রিশ, তাহলে একুশশোকে আমরা উনত্রিশ দিয়ে একটু ভাগ করে দেখবো আমরা, দেখো উনত্রিশ সাত গুণ করা মানে সাত দং তেষট্টি তিন, হাতে রয়েছে ছয়, সাত দুগুণে চোদ্দো, আর ছয় কত হয় না কুড়ি, দেখো সাত দিয়ে যাচ্ছে এটা, তাহলে দুশো তিন পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে পাচ্ছি দেখো সত্তর, তাই না, সাত আর এখানে শূন্য, আচ্ছা দেখো উনত্রিশ দুগুণে হচ্ছে তোমার আটান্ন, তাহলে উনত্রিশ দুগুণে মানে বাহাত্তর পার্সেন্ট প্রায়, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো ক্ষুদ্রতম সংখ্যাটিকে নির্ণয় করো যা চার থেকে নয় পর্যন্ত সমস্ত সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ চার পাঁচ ছয় সাত আট নয় সবগুলো দ্বারা ভাগ যাবে, অর্থাৎ যদি আমি এদের এলসিএম করি এটাই আমাদের অ্যান্সার। এত না কেটেও আমরা কিন্তু এখান থেকে অপশান টেস্ট করে করতে পারি। দেখো নয় দিয়ে ভাগ যাচ্ছে কোনটা, দেখো আটে চারে বারো, নয় দিয়ে ভাগ দিতে গেলে কী হতে হবে না নয়ের গুণিতক আসতে হবে। এই সামনে এই ডিজিটগুলো যদি যোগ করি আমি তাহলে এখানে পাচ্ছি আমি বারো, পাঁচ দুই সাত এক আট পাচ্ছি, তো এটাও হবে না, এটাও হবে না। দেখো চার পাঁচে নয় এইটা হবে, আবার দেখো পাঁচ চার নয় দুই এগারো এটা হবে না। তাহলে একমাত্র বি সংখ্যাটাই কিন্তু মানে বি মানে পঁচিশশো কুড়ি সংখ্যাটাই কিন্তু হবে যেটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে পঁচিশশো কুড়ি হচ্ছে আমাদের এখানে এলসিএম, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পুরোটা না করে কিন্তু আমি অপশান টেস্ট করে করিয়ে দিতে পারি। নেক্সট দেখো কী বলছে এখানে, আঠেরো মিটার লম্বা, দশ মিটার আঠেরো মিটার দীর্ঘ, দশ মিটার লম্বা এবং চল্লিশ মিটার চওড়া বিশিষ্ট পাঁচিলকে এত সেন্টিমিটার এত সেন্টিমিটার এবং এত সেন্টিমিটার মাপের ইট দিয়ে তৈরি করা হয়, তবে এমন কতগুলো ইটের প্রয়োজন হবে? তাহলে ধরলাম এমন এনখানা ইটের প্রয়োজন হবে, তাহলে কী হবে এখান থেকে, তাহলে ইটের এক ইটের আয়তনটা কী হবে না thirty into fifteen into ten, এইটা হচ্ছে ইটের টোটাল আয়তন। সমান সমান কী হবে দেখো দেওয়া পাঁচিলটার আয়তন কী হবে এখান থেকে আঠেরো ইন্টু দশ। আচ্ছা দেখো এখানে সেন্টিমিটার রয়েছে, এখানে সেন্টিমিটার করতে হবে, তাহলে এখান থেকে আঠেরো ইন্টু একশো করে দিলাম আমি, মিটার ইন্টু মিটার থেকে সেন্টিমিটার একশো দিয়ে গুণ, আর দশের সাথে আমি একশো গুণ করে দিলাম, আর চল্লিশ যেরকম আছে এরম আছে। তাহলে এনের মানটা কী হবে এখান থেকে আঠেরো ইন্টু একশো ইন্টু দশ ইন্টু একশো বাই হচ্ছে সরি ইন্টু ফর্টি বাই হচ্ছে তিরিশ ইন্টু পনেরো ইন্টু দশ, এই দশ এই দশ তো কেটে যাচ্ছে এখান থেকে, এই শূন্য আর এই শূন্য কেটে দেওয়া এখান থেকে তিন দিয়ে আঠেরো কাটলে পাচ্ছি এখান থেকে ছয়, আচ্ছা তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, পাঁচ কুড়ি শ, তাহলে চার দুই দুগুণে চার চারে ষোলো, আর দেখো পাশে দেখো তিনটে শূন্য মানে ষোলো হাজার। এখন দেখো প্রশ্ন বলছে কি এমন কতগুলো ইটের প্রয়োজন, ব্র্যাকেটে দিয়েছে হাজার, তাহলে নিশ্চয়ই আমার এখানে অ্যান্সার হবে কিন্তু ষোলো, তবেই কিন্তু এখানে হাজারটা কিন্তু লেখা দরকার, মানে এখানে কিন্তু শূন্যটা আমাকে কাউন্ট করতে হবে না, কারণ শুধুমাত্র ষোলো বললেই হবে, কারণ এখানে হাজার ব্র্যাকেটে দিয়ে দিয়েছে মানে কি আমার ষোলো হচ্ছে অ্যান্সার, কখনো কিন্তু এইটা অ্যান্সার হবে না। যদি এটা না থাকতো তাহলে ষোলো হাজার হতো, যেই বলেছে এটা হাজারে কত, হাজারে কিন্তু ষোলো, এইভাবে বলি আমরা, অপশান বি। নেক্সট দেখো কি হচ্ছে এখানে, দশ থেকে কুড়ির মধ্যে তিনের প্রথম তিনটে গুণিতকের গড় চারের প্রথম দুটি গুণিতকের গড়ের মধ্যে অন্তর্গত। দশ থেকে কুড়ির মধ্যে প্রথম তিনটে গুণিতক কী কী রয়েছে তিনের, না বারো রয়েছে, পনেরো রয়েছে আর রয়েছে আঠেরো, এদের গড় মানে তিন দিয়ে ভাগ। আর চারের প্রথম মানে দেখো বারো রয়েছে আর রয়েছে এখানে ষোলো, চার দিয়ে দুই দিয়ে ভাগ সরি। দেখো কত পাচ্ছি এখান থেকে পনেরো আর বারো সাতাশ পাচ্ছি, সাতাশ আর আটে পঁয়ত্রিশ দশে পঁয়তাল্লিশ, তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, আর এখান থেকে পাচ্ছি দেখো আটাশ বাই দুই মানে পাচ্ছি এখান থেকে চোদ্দো, তাহলে পনেরো আর চোদ্দোর মধ্যে অন্তর কত না এক, এক হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার ওয়ান, মানে অপশান সি। দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলছে দশ মাইনাস এটা দেওয়া রয়েছে, প্রথমে আমি এই ভাগটা করে নিই, দেখো চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, পঁচিশ থেকে চব্বিশ বের করে মানে এখান থেকে পাচ্ছি আমরা এক, আচ্ছা ছয় এ নয় মানে এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে তিনশো আটাত্তরের তলায় কি বসছে না ছয় ইন্টু নয়, নয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার লং ছত্রিশ, ছত্রিশ মানে এখান থেকে পাচ্ছি আমি আঠেরো মানে দুই, ছয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, তাহলে সাত থেকে এক বিয়োগ করা মানে এখান থেকে পাচ্ছি আমি ছয়, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করা মানে পাচ্ছি আমরা এখান থেকে চার, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট দেখো কি বলছে এখানে, পঁচাত্তর হাজার টাকার উপর নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ যদি এত টাকা হয়, তবে সুদটা তিন মাস পর হিসেব করা হলে এক লাখ টাকা ওই সুদের হারে এক বছরে কত টাকা হবে? তো দেখো এখানে প্রিন্সিপালটা কত আমার না সেভেন্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে। এখানে অ্যামাউন্টটা কত হচ্ছে, এইটার সাথে এটা যোগ করলে কত পাচ্ছি আমরা দেখো এখান থেকে না eight one one eight one পঁচাত্তর ছয় একাশি হচ্ছে ওয়ান টু জিরো, শূন্য শূন্য এখান থেকে কেটে যাচ্ছে এখান থেকে। আচ্ছা তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশশো, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাতাশশো চার। তো দেখো এটা কিন্তু পঞ্চাশের স্কোয়ারে হয় এটা, আর এটা দেখো এর কাছাকাছি থাকবে। তো দেখো এখানে সাতাশশো চার করে দেখে নিতে পারো এখান থেকে। দেখো আমাদের যদি জোর করি এটাকে না পাঁচের স্কোয়ার পঁচিশ পাচ্ছি এখান থেকে, দুই শূন্য চার পাঁচ দুগুণে দশ মানে দুই মানে বাহান্ন স্কোয়ার, এটা বাহান্ন স্কোয়ার, তাহলে পঞ্চাশ টাকাটা হচ্ছে বাহান্ন টাকা, অর্থাৎ দু টাকা সুদ হচ্ছে পঞ্চাশ টাকার ওপর, তাহলে একশোর ওপর কত সুদ হবে না চার পার্সেন্ট হচ্ছে সুদ। এখন যখনই বলছে তিন মাস পড়বে তাহলে আমাদের এফেক্টিভ রেটটা কি হয়ে যাবে, নতুন রেটটা কি হবে না চার বাই চার, আর বাই ফোর করে নিয়ে আমরা ওয়ান পার্সেন্ট, ঠিক আছে। এখন দেখো তিন মাস পর মানে এক বছরের মধ্যে কিন্তু আমরা এটাকে চারবার হিসেব করি, তাই না। এবার এটাকে আমরা কি করবো না ট্রি মেথডে করবো। ট্রি মেথডে কি করে করব, দেখো এই হচ্ছে আমাদের মূলধনটা, এক পার্সেন্ট করে চাপাও, তাহলে কি হবে এক পার্সেন্ট করে চাপানো মানে কি দুটো করে শূন্য কেটে যাবে, মানে এখানে পাচ্ছি আমি হাজার, এখানে পাচ্ছি আমি হাজার, এখানে পাচ্ছি আমি হাজার, এখানে পাচ্ছি আমি হাজার, ঠিক আছে। এটা আমাদের কিন্তু সুদ হচ্ছে ইন্টারেস্ট। এখন এইটার ওপর এক পার্সেন্ট চাপালে দেখো এখান থেকে পাচ্ছি আমরা এক সরি দশ পাচ্ছি, তাহলে দেখো এবার দুটোকে যোগ করলে কত পাচ্ছি আমরা কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। জাস্ট এইটুকু রাখো। আর দেখো তিনটেকে যোগ করলে কত পাচ্ছি আমরা তিরিশ, মানে এখানে পাচ্ছি তিরিশ, তাহলে এখানে আলটিমেট হয়ে যাচ্ছে কত না ষাট পাচ্ছি এখান থেকে আমরা। আর করার দরকার নেই, জাস্ট এইটুকু হিসেব করো। দেখো এখান থেকে পাচ্ছি আমি চার হাজার আর এখান থেকে পাচ্ছি আমি ষাট, মানে চার হাজার ষাট টাকা যোগ করে দাও এর সাথে ফোর জিরো সিক্স জিরো, তো পাচ্ছি কত এখান থেকে one zero four zero six zero. Option দেখো one zero four zero six zero প্রথম অপশানটাতেই মিলে যাচ্ছে, পয়েন্ট আমি হিসেব করবো না, এটা তো হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে একমাত্র হবে কোনটা আমাদের অপশান এ। ট্রি মেথডে কিন্তু আমরা এটা করলাম, আমরা এইভাবে না করে কিন্তু আমরা এক পার্সেন্টটাকে আমরা চারবার নিয়ে করতে পারি। কীভাবে মার্চ করতে পারি, এক আর এক জুড়লে কত পাচ্ছি আমরা না টু পয়েন্ট জিরো ওয়ান পাচ্ছি, আবার এক আর এক জুড়লে কত পাচ্ছি আমরা টু পয়েন্ট জিরো ওয়ান পাচ্ছি, আবার এদের মধ্যে মার্চ করে কত পাচ্ছি আমরা না ফোর পয়েন্ট জিরো টু, তার সাথে two point zero one into two point zero one by hundred. তো এটা করা দরকার নেই, জাস্ট এইটুকু হিসেব করে দেখো, দেখবে সেই আসছে কত না চার হাজার সামথিং আসছে। তোমাদের এটাই হচ্ছে অ্যান্সার অপশান এ। নেক্সট দেখো কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে। ছয় থেকে চার বিয়োগ করা মানে দুই পাচ্ছি এখান থেকে, ছয় থেকে দুই বিয়োগ করা মানে চার পাচ্ছি এখান থেকে, দশ থেকে চার বিয়োগ করা মানে ছয় পাচ্ছি এখান থেকে, কুড়ি থেকে ছয় বিয়োগ করা মানে চোদ্দো পাচ্ছি এখান থেকে, তাহলে বাহাত্তর মাইনাস চোদ্দো, দেখো মুখে মুখে হয়ে যায় এগুলো, ফিফটি এইট হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে এক ব্যক্তি হাজার মিটার দীর্ঘ একটা জলাশয়ে ছ মিনিটে অতিক্রম করতে পারে, তার বেগ কিমি পার ঘন্টাতে কত? ছ মিনিট মানে কি না ছয় বাই দশ, অর্থাৎ সরি ছয় বাই ষাট মানে একের দশ ঘন্টা। তাহলে একের দশ ঘন্টাতে সে কভার করছে কতটা না হাজার মিটার, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি এটা এক কিলোমিটার। তাহলে এক ঘন্টায় যাবে কত সে না দশ কিলোমিটার, এটাই তার বেগ। এক ঘন্টায় যে কোনো গাড়ি হোক বা ব্যক্তি হোক যা যায় তার বেগ ওটাই, তাহলে দশ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে, কোন নির্দিষ্ট মূলধন নির্দিষ্ট সুদের হারে চার বছরে হচ্ছে এত টাকা, সাত বছরে হচ্ছে এটা এত টাকা, মূলধনের পরিমাণটা এটা, মূলধনের পরিমাণটা কত? দেখো এটা সরল সুদের হারে হবে, এটা না বলে থাকলেও কিন্তু সরলই করতে হবে। আচ্ছা তাহলে সাত বছরে মানে কি না সাত বছরে পি প্লাস সাত বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি আমরা এখান থেকে না চোদ্দো হাজার নশো পঁচাশি। আর চার বছরের ক্ষেত্রে পি প্লাস ফোর I মিলিয়ে কত পাচ্ছি আমরা এটা বারো হাজার চারশো কুড়ি। এখন বিয়োগ করছি এখান থেকে আমি দেখো থ্রি I পাচ্ছি, এরপরেও বিয়োগ করে দেখো সিক্সটি ফাইভ পাচ্ছি, এখান থেকে আমরা ফাইভ পাচ্ছি, আর পাচ্ছি এখান থেকে আমরা টু টু ফাইভ সিক্স পাই। তাহলে এখান থেকে আই কত হবে জাস্ট তিন আষ্টে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, চব্বিশ মানে দুই ছয়, আচ্ছা তিন আষ্টে চব্বিশ আমি দেখে নিই একবার ঠিক করলাম কিনা, না ভুল করলাম, চারশো কুড়ি মানে এখান থেকে পাচ্ছি আমি পঁয়ষট্টি, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি দুই, ঠিকই আছে। আচ্ছা তিন দিয়ে তিন দিয়ে গেলে পাচ্ছি আমরা তিন আটে চব্বিশ, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, হ্যাঁ ঠিক আছে আটশো পঞ্চান্ন। এখন দেখো চারটা বার করবো, ফোর I বার করবো, তাহলে ফোর I কী হবে এখান থেকে, অর্থাৎ এর সাথে চার গুণ চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রয়েছে আমাদের দুই, চার পাঁচে কুড়ি দুই বাইশের দুই, হাতে রয়েছে দুই, চার আটটা বত্রিশ দুই চৌত্রিশ, থ্রি ফোর টু জিরো হচ্ছে এখানে চার বছরের ইন্টারেস্ট। আমি এই লাইনটা থেকে আমি প্রিন্সিপালটা পেয়ে যাবো one two four two zero, সেখান থেকে three four two zero, four two zero মানে তিনটে শূন্য লাস্টে আসছে, বারো থেকে তিন বের করলে কত পাচ্ছি এখান থেকে নয়, ন হাজার টাকা হচ্ছে মূলধনের পরিমাণ, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে প্রথম চারটি অভাজ্য সংখ্যার লসাগু এবং প্রথম তিনটি ভাজ্য সংখ্যার গসাগুর মধ্যে অনুপাতটা কত? দেখো একটাকে আমরা কনসিডার করবো না এখানে, অভাজ্য মানে দেখো দুই আছে, তিন আছে, পাঁচ আছে, আর আছে এখানে সাত। আর প্রথম তিনটে ভাজ্য সংখ্যা কী হবে না চার, ছয় আর হচ্ছে আট। এখন এদের মধ্যে এলসিএম মানে কত পাচ্ছি দেখো এখান থেকে জাস্ট এদের মধ্যে গুণ করে দাও, তিরিশ ইন্টু সাত মানে দুশো দশ হচ্ছে এখানে এলসিএমটা, এলসিএমটা কত পাচ্ছি এখান থেকে দুশো দশ। আর এদের মধ্যে এইচসিএফ দেখো কত পাচ্ছি আমরা দুই, এখন চেয়েছি কি না রেশিও চেয়েছি এটা দুশো দশ is to দুই, মানে এখান থেকে পাচ্ছি আমরা একশো পাঁচ is to one, অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এ is to B যদি আট is to নয় হয়, বি is to যদি বারো is to পঞ্চান্ন হয়, তাহলে A B is to C is to কত, A is to B is to C কত, ঠিক আছে। দেখো বিটা আছে এখানে বারো, এখানে আছে বিটা কত না নয়, তো বারো দিয়ে আমি একে গুণ করবো, তাহলে কত পাচ্ছি ছিয়ানব্বই পাচ্ছি, একশো আট পাচ্ছি, ঠিক আছে। আর নয় দিয়ে গুণ করো দেখো একশো আট তো লেখা হয়ে গেছে, নয় ইন্টু পঞ্চান্ন মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, পঁয়ত্রিশ চারে উনপঞ্চাশ, ফোর নাইন ফাইভ, এটা রেশিওতে রয়েছে। তিন দিয়ে কাটো বত্রিশ, ছত্রিশ, আর দেখো এখানে পাচ্ছি আমরা কত না একশো পঁয়ষট্টি। অপশান দেখো অপশান আমাদের প্রথমটাই হচ্ছে মিলে যাচ্ছে, প্রথম অপশানটাই বত্রিশ, ছত্রিশ আর একশো পঁয়ষট্টির অনুপাত। নেক্সট দেখো একজন দোকানদার একটা দ্রব্য দ্রব্যের ধার্য মূল্য এমনভাবে স্থির করে যে ক্রয় মূল্যের ওপর থার্টি পার্সেন্ট লাভ হয়, তারপর সে ধার্য মূল্যের ওপর সে বারো পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করে দেয়। এখন তার দ্বারা অর্জিত লাভ কত? ধরলাম দেখো সিপি হচ্ছে এখানে একশো, তাহলে নিশ্চয়ই থার্টি পার্সেন্ট লাভ মানে কি, নিশ্চয়ই একশো তিরিশ টাকা হচ্ছে বিক্রয় মূল্য। দেখো ছাড় যদি না দিই সেক্ষেত্রে কিন্তু সেলিং প্রাইস যা হয় মার্কড প্রাইস তাই হয়, এটা সবসময় মনে রাখতে হবে, অর্থাৎ এটাই কিন্তু মার্কড প্রাইস আমার, ঠিক আছে। যদি ছাড় না দিই সেক্ষেত্রে ধার্য মূল্য যা বিক্রয় মূল্য তাই। এবার দেখো সে কী করছে না, এইটার অবশ্যই দিচ্ছে কত না বারো পার্সেন্ট ছাড় দিচ্ছে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এখন বিক্রয় মূল্য না একশো তিরিশের ওপর অষ্টআশি বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য কাটে এখান থেকে, তাহলে অষ্টআশি ইন্টু তেরো করলে পাচ্ছি এখান থেকে আমরা আট তেরো একশো চারের চার, আর হচ্ছে দশ, আট তেরো একশো চার আর দশ হচ্ছে একশো চোদ্দো পয়েন্ট চার হবে, একশো চোদ্দো পয়েন্ট চার হবে, কারণ তলায় দশ রয়েছে একটা। তাহলে আলটিমেট লাভ কত হচ্ছে, একশো টাকাটা বেচছি আমি একশো চোদ্দো পয়েন্ট চারে, অর্থাৎ লাভ হচ্ছে কত না চোদ্দো পয়েন্ট চার পার্সেন্ট, একশো হিসেব মানে তো পার্সেন্টেজ হবেই এটা। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট এইটাই কনসেপ্ট, যদি ছাড় না দিই সেক্ষেত্রে কিন্তু আমার বিক্রয় মূল্য যা হয় ধার্য মূল্য তাই হয়। পরের প্রশ্ন চলো দেখো কি বলছে এখানে, একটা বস্তুকে দু হাজার নশো টাকায় বিক্রি করে একজন দোকানদার ষোলো পার্সেন্ট লাভ করে, তো বলছে তিন হাজার পাঁচশো বিক্রি করে তার লাভ কত হতো? দেখো বিক্রয় মূল্য কত করে দিয়েছে এখান থেকে না দু হাজার নশো, ঠিক আছে। তো আমি এখান থেকে সিপি পেয়ে যাবো কি করে না দু হাজার নশোর ওপর আমরা এটা চাপাবো কি না একশো বাই হচ্ছে একশো ষোলো, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা দুই দিয়ে কাটা দরকার নেই, উনত্রিশ দিয়ে কাটছি এখানে, তাহলে এখানে পাচ্ছি আমি একশো, এখানে পাচ্ছি আমি চার, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, মানে পঁচিশশো টাকা হচ্ছে আমার এটা কেনা। এখন আমি বিক্রি করছি কততে দেখো এখন সেলিং প্রাইস কত তিন হাজার পঞ্চাশ, অর্থাৎ আমার লাভ হচ্ছে কত না পাঁচশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে কতর ওপর না পঁচিশশোর ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হবে, শূন্যগুলো এখান থেকে কেটে যাচ্ছে, আচ্ছা পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একশো দশ, তলায় পাঁচ, মানে বাইশ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, বাইশ পার্সেন্ট, অপশান বি। নেক্সট চলো দেখো বলছে ফিফটি ওয়ান এক্স বাহাত্তর এবং ছিয়ানব্বই, এরা বলছে সমানুপাতে আছে, সেক্ষেত্রে টু এক্স প্লাস এইট এবং এক্স প্লাস থার্টিনের মধ্যে মধ্য সমানুপাতি কত হবে? তার মানে কী হয়েছে এটা একান্ন বাই এক্স আছে আর এখানে আছে বাহাত্তর বাই ছিয়ানব্বই, চব্বিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা চার, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে সতেরো, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আটষট্টি। এখন তাহলে এইটার মান কত হলো আটষট্টি দুগুণে হচ্ছে তোমার one thirty six plus eight মানে ওয়ান ফর্টি ফোর পাচ্ছি, আর এখানে দেখো আটষট্টি প্লাস তেরো করলে পাচ্ছি আমরা একাশি। বলছি কি না এই দুটো সংখ্যার মধ্য সমানুপাতি মানে কি না এদের মধ্যে গুণ করে রুট, তাহলে বারো আসবে এখান থেকে আর এখান থেকে আসবে নয়, তাহলে বারো আর নয় গুণ করলে কত পাচ্ছি আমরা একশো আট, একশো আট হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো বলছে দোকানদার এ পাঁচশো টাকা ধার্য মূল্যের উপর বলছে এইট পার্সেন্ট এবং বারো পার্সেন্টের ক্রমিক ছাড় দেয়। অন্য এক দোকানদার বি সেই একই ধার্য মূল্যের উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্টের একক ছাড় দেয়। তাদের বিক্রয় মূল্যের মধ্যে অন্তর কত? তো হচ্ছে এ দোকানদার, এ দোকানদারের বিক্রয় মূল্য কত হবে না পাঁচশো টাকা হচ্ছে ধার্য মূল্য, তার উপর দুটো ছাড় দিচ্ছে, একটা আট একটা বারো, অর্থাৎ বিরানব্বই বাই একশো একবার, আর একবার হচ্ছে তোমার অষ্টআশি বাই একশো, ঠিক আছে। আর সেখানে বি দোকানদারের ক্ষেত্রে কী হচ্ছে দেখো বিক্রয় মূল্যটা না পাঁচশো টাকা হচ্ছে ধার্য মূল্য, তার উপর দেখো টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে আশি বাই একশো, এটা তো খুবই সোজা, চারশো টাকা পেয়ে গেলাম এখান থেকে। এবার এখানে কত পাচ্ছি দেখো, শূন্য শূন্য এখান থেকে তো কেটে গেল, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, আচ্ছা কুড়ি মানে এখান থেকে দুই দিয়ে কালো পাচ্ছি আমরা চুয়াল্লিশ পাচ্ছি, এখান থেকে দুই দিয়ে কালো পাচ্ছি আমরা দশ, বেশি কাটাকুটি করে লাভ নেই, তলায় দশটা থাক। আচ্ছা চার দিয়ে দেখো খাওয়াচ্ছে এটাকে, চার দুগুণে আট হচ্ছে, চার লাখ হচ্ছে ছত্রিশ, থ্রি সিক্সটি এইট, তার সাথে আমাদের এগারোর গুণ, তলায় রয়েছে দশ, তাহলে আট বসে গেল এখানে, আটে ছয় চোদ্দো, চার হাতে রয়েছে আমাদের এক, ছয় তিনে নয় একে দশের শূন্য, হাতে রয়েছে এক, তিন একে চার, four zero four point eight, এইটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য এ দোকানদারের। তাহলে আলটিমেট অন্তরটা কত হলো না ফোর পয়েন্ট এইট, এইটাই হচ্ছে আমাদের অন্তর, ফোর পয়েন্ট এইট জিরো হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আশা করি বোঝা গেছে, এটা জাস্ট গুণ করো, করে এর মধ্যে অন্তরটা করে দাও। নেক্সট দেখো কি বলছে এখানে, একই দৈর্ঘ্যের দুটো ট্রেন সমান্তরাল সরলরেখায় একই দিকে, মানে এ ওই দিকে এ ওই দিকে, এত বেগে এবং এত বেগে চলে। ট্রেন এ ট্রেন বি কে এক মিনিটে অতিক্রম করে, তাহলে প্রত্যেক ট্রেনের দৈর্ঘ্য কত? আমি ধরলাম প্রত্যেক ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এল মিটার করে, সেক্ষেত্রে যখন একে অপরকে অতিক্রম করবে তার মানে কি L plus L two L দূরত্ব অতিক্রম করবে, কত বেগ নিয়ে, যেহেতু একই দিকে আছে বেগ কী হবে না বিয়োগ হয়ে যাবে, তাহলে সিক্সটি ফোর পয়েন্ট এইট থেকে ফিফটি পয়েন্ট ফোর বিয়োগ করছি আমি, সঙ্গে সঙ্গে পাঁচের আঠেরো আমাকে গুণ করতে হবে, কবে কিন্তু মিটার পার সেকেন্ডে আসবে। এর সাথে দেখো সময় লাগছে কত না এক মিনিট, এক মিনিট মানে আবার কিন্তু এখানে ষাট সেকেন্ড, তো ইন্টু সিক্সটি, টু এল সমান কত পাচ্ছি এখানে দেখো, এখানে পাচ্ছি ফোর, আর এখানে পাচ্ছি দেখো ওয়ান ফোর, তলায় আমি দশ নিয়েছি পয়েন্টটা, ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে ষাট। দেখো আট দিয়ে কাটছি এটাকে আমি, শূন্য শূন্য এখানে কেটে গেল আমাদের, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার পাঁচা কুড়ি আর ছয় কত হয় না একশো কুড়ি, তাহলে এল এর মান পাচ্ছি এখান থেকে একশো কুড়ি, প্রতিটা ট্রেন একশো কুড়ি মিটার দীর্ঘ। চলো পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, এ এবং বি একসাথে কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে, আবার বি এবং সি একসাথে তিরিশ দিনে কোনো একটা কাজ করতে পারে, এর দক্ষতা সি এর দ্বিগুণ, তাহলে বি একা কাজটা করতে কতদিন নেবে? তাহলে এ প্লাস বি একটা কাজ করছে চব্বিশ দিনে, বি প্লাস সি কাজটা করছে তিরিশ দিনে, ঠিক আছে। চব্বিশ আর তিরিশে এলসিএম করে পাচ্ছি আমরা হচ্ছে একশো কুড়ি, এটা হচ্ছে আমাদের টোটাল কাজ। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে পাঁচ, আর এর ক্ষেত্রে কত পাচ্ছি না চার। আমি যদি যোগ করে দিই কী পাবো এখানে দেখো A plus two B plus C তাহলে মোট এফিসিয়েন্সি কত না পাঁচ আর চার যোগ করলে হয় কত নয়। এবার দেখো এর দক্ষতা সি এর দ্বিগুণ, সি যদি ওয়ান হয় এফিসিয়েন্সি এর কত না দুই, ঠিক আছে। জাস্ট এর জায়গায় দুই বসাও, টু বি যেটা মাঝে থাক, সি জায়গায় এখানে এক বসাও, সমান সমান নয়। তাহলে এখান থেকে বি মান কত পাচ্ছি দেখো, বির এফিসিয়েন্সি কত দুই একে তিন, এবারে কি বিয়োগ করলে পাচ্ছি আমরা ছয়, আর এখানে দুইটা কি ভাগ যাচ্ছে মানে তিন, তাহলে এখানে বির এফিসিয়েন্সি পেয়ে গেলাম আমরা তিন। এখন দেখো বলছে বি যদি একা কাজটা করে সেক্ষেত্রে সময় কত লাগবে, মোট কাজ কত না একশো কুড়ি ওপরে বসলো, বির এফিসিয়েন্সি কত না তিন নিচে বসলো, অর্থাৎ চল্লিশ দিন সময় লাগবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা বৃত্তাকার ভূখণ্ডের পরিমাপ বলে দিয়েছে কত না চারশো চল্লিশ মিটার, ঠিক আছে। তো বলছে এর চারপাশে বলছে পাঁচ মিটার চওড়া রাস্তা রয়েছে, পথের ক্ষেত্রফল প্রায় কত বর্গমিটার। দেখো ভূখণ্ডের পরিমাপ মানে কি, এটা কিন্তু এর পরিসীমা দেওয়া, টু পাই আর সমান সমান ফোর ফর্টি দেওয়া, অর্থাৎ দুই ইন্টু বাইশের সাত ইন্টু আর সমান সমান পাচ্ছি এখান থেকে আমি চারশো চল্লিশ, বাইশ দুগুণ হয় চুয়াল্লিশ, এটা কেটে যাচ্ছে, তাহলে আর এর মান পাচ্ছি এখান থেকে কত না সত্তর। তো ধরে নাও এই হচ্ছে একটা গোল, তার বাইরে আবার পাঁচ মিটার চওড়া রাস্তা রয়েছে, তাহলে এটা হলো সত্তর, এই এইটা হচ্ছে আমাদের পাঁচ মিটার চওড়া, তাহলে নিশ্চয়ই বাইরের যে ব্যাসার্ধটা কত হবে, তাহলে সত্তর প্লাস পাঁচ মানে পঁচাত্তর। এখন বলেছে পথের ক্ষেত্রফল, তাহলে কী হবে না পাই, এটা ধরলাম আমি বড় আর, এটা ধরলাম আমি ছোট আর, সেক্ষেত্রে কী হবে না পাই ইন্টু বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার, এইটা হচ্ছে আমার রাস্তার ক্ষেত্রফল, ঠিক আছে, রাস্তা। তাহলে কী হবে এখান থেকে পাই মানে বাইশের সাত, ঠিক আছে। দেখো আর প্লাস আর, আর হচ্ছে আর মাইনাস আর, এখান থেকে কী পাচ্ছি আমরা, একটা পাচ্ছি আমরা আর প্লাস আর, একটা পাচ্ছি আমরা আর মাইনাস আর। এবার দেখো আর প্লাস আর মানে কি সত্তরের সাথে সেভেন্টি ফাইভের যোগ মানে ওয়ান ফর্টি ফাইভ, ঠিক আছে। আর মাইনাস করা মানে কি নিশ্চয়ই পাঁচ পাবো আমরা এখান থেকে, কাটাকুটি কিছু যাচ্ছে না, আমাদের পুরো গুণ করতে হবে এটাকে। দেখো সাতশো পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা, সাতশো পঁচিশ ইন্টু বাইশ, বাই হচ্ছে আবার সাত, তাহলে পাঁচ বাইশে কত পাচ্ছি এখান থেকে একশো দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এগারো, বাইশ দুগুণে চুয়াল্লিশ আর এগারো তোমার পঞ্চান্নর পাঁচ, হাতে রয়েছে আমাদের পাঁচ, সাত বাইশে একশো চুয়ান্ন আর পাঁচে হচ্ছে কত না একশো উনষাট, one five nine five zero. এটাকে আমি সাত দিয়ে ভাগ করছি, আমি দেখবো কতটা মেলে, সাত দুগুণে চোদ্দো, এখান থেকে পাচ্ছি আমি এক নয়, সাত দুগুণে আবার চোদ্দো খাওয়াবো এখান থেকে পাঁচ, আর এখানে পাচ্ছি আমি পাঁচ, তো এখানে পাচ্ছি আমি সাত সাতা উনপঞ্চাশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ছয় সাত আটা ছাপ্পান্ন, দেখো বাইশশো আটাত্তর চলে আসছে এখান থেকে, মানে অপশান আমাদের বাইশশো আটাত্তর মানে প্রথম অপশানটা পয়েন্ট সিক্স নিশ্চয়ই আসবে, সেমই আসবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে সাত হাজার আটশো টাকাকে এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা যাতে বি বি এর ভাগটা এ এর ভাগের একে তিন হয়, সি এর ভাগটা আবার বির থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি হয়। আচ্ছা দেখো বি সমান সমান কী হচ্ছে না এ এর ভাগের হচ্ছে একের তিন, তাহলে এখান থেকে আমি এ বাই বি কত বলতে পারি, থ্রি বাই ওয়ান বলতে পারি। আচ্ছা দেখো সির ভাগটা আবার বির থেকে এত পার্সেন্ট বেশি মানে কি সি সমান সমান কী হচ্ছে না বির ওপর, তাহলে কি একশো কুড়ি বাই একশো, একশো কুড়ি বাই একশো মানে কি না ছয় বাই পাঁচ বলতে পারি আমি এখান থেকে, অর্থাৎ এখান থেকে বলতে পারি আমি বি বাই সি পাঁচ বাই ছয়। আমার দরকার এখান থেকে এ বি সির অনুপাতটা, এখানে আছে বি ওয়ান, এখানে আছে বি পাঁচ। তাহলে পাঁচ দিয়ে আমি এটাকে পুরো গুণ করি তো কত পাচ্ছি এখান থেকে পনেরো পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি পাঁচ, পাঁচ তো এখানে আছে, এক দিয়ে গুণ করলে পাঁচ থাকবে, এখানে থাকবে ছয়। তাহলে এবিসি অনুপাত পেয়ে গেলাম আমি। এখন দেখো মোট টাকা কী করে বার করবো না, পনেরো যোগ পাঁচ কুড়ি যোগ ছয় ছাব্বিশ, ছাব্বিশ সমান সমান হচ্ছে কত না সাত হাজার আটশো। তাহলে এখান থেকে একের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে না তিনশো। আমার দরকার কি এখান থেকে এর ভাগটা, এর ভাগ মানে কি পনেরোর মানটা কত না পনেরো ইন্টু তিনশো, অর্থাৎ সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা হচ্ছে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে তেইশ জন ছাত্রের গড় ওজন পরিমাপ করা হয় কত না তিপ্পান্ন কেজি। একজন শিক্ষকের ওজনকে যুক্ত করলে গড় ওজন একশো গ্রাম করে বৃদ্ধি পায়, তা শিক্ষকের ওজনটা কত কেজি? তা নিশ্চয়ই তার ওয়েটটা বা এই যে গড় তার থেকে বেশি, কারণ সে আসছে বলে কি প্রত্যেকের একশো গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে একশো গ্রাম করে বাড়ছে, কতজনের বাড়ছে না তেইশ যোগ এক, কারণ একজন শিক্ষক মানে চব্বিশ জনের বাড়ছে একশো করে। তো এটা হচ্ছে গ্রামে, আমাকে এটা হাজার দিয়ে ভাগ করলে কি আসবে, এটা কিলোগ্রামে আসবে। তাহলে তিপ্পান্ন প্লাস কত পাচ্ছি আমাদের এখান থেকে টু পয়েন্ট ফোর, তাহলে পঞ্চান্ন পয়েন্ট চার হচ্ছে আমার এখানে শিক্ষকের ওজন, পঞ্চান্ন পয়েন্ট চার মানে অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন নির্দিষ্ট মূলধনের ওপর ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অন্তর কত না পঁচিশ টাকা, তাহলে মূলধনের পরিমাণটা কত? তো সাম সমান সমান ডিফারেন্স ইন্টু একশো বাই আর তার হোল স্কোয়ার, সোজা অঙ্ক। অন্তরটা বলে দিই এখানে পঁচিশ, আর এখানে দেখো একশো বাই আর মানে কি একশো বাই পাঁচ ইন্টু একশো বাই পাঁচ, এভাবে লিখতে পারি আমরা। তো এই পাঁচ এই পাঁচ পঁচিশ এর থেকে কেটে গেল, এখানে পড়ে থাকছে কত না দশ হাজার হচ্ছে আমাদের মূলধনের পরিমাণ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলে যায় লাস্ট অঙ্ক এটা। দেখো বলছে কোনো এক ব্যক্তি একটা পুরনো বস্তু পাঁচ হাজার চারশো টাকায় কিনছে, তার উপর দেখো দুশো টাকা খরচ করছে মেরামতির জন্য, তারপর তারপর সে ছ হাজার তিনশো টাকা এটা বিক্রি করছে, লাভের হার কত? টোটাল কস্টিং কত গেল পাঁচ হাজার চারশো, তার সাথে আরও দুশো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ হাজার ছশো। বিক্রয় মূল্য কত এখান থেকে ছ হাজার তিনশো, অর্থাৎ এখান থেকে লাভ পাচ্ছি আমি কত না সাতশো টাকা লাভ পাচ্ছি। সাতশো টাকা লাভ হচ্ছে কতর ওপর? পাঁচ হাজার ছশো টাকার ওপর। তাহলে একশো টাকার উপর কত লাভ হচ্ছে? এটা দিয়ে কালো পাচ্ছি আমরা এক, একশো বাই আট মানেই কত না বারো পয়েন্ট পাঁচ, মনে রাখতে হবে এটাকে, খুব আসে এই ফিগারটা, বারো পয়েন্ট পাঁচ হচ্ছে অ্যান্সার অপশান এ, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে আমাদের লাভের হার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কতটুকু পারছো শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।